মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট কি সন্ধ্যায় দিতে চলেছে? জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দ্রুত দেখে নাও। Hi friends, I'm S P Chandra from S Z M C. তোমরা সতেরোই জানুয়ারি ইতিমধ্যে মেডিকেল পরীক্ষাটা দিয়ে ফেলেছো। তো মেডিকেল পরীক্ষা দেওয়ার পর তোমাদের মাথায় সবসময় একটাই জিনিস কাজ করতেছে, সেটা হচ্ছে রেজাল্ট। তো রেজাল্টটা কখন দিবে এর অপেক্ষায় তোমরা নিশ্চয়ই সকলে আছো। আজকে সন্ধ্যায় কি রেজাল্ট দিতে পারে? স্বাস্থ্য বিজ্ঞপ্তিতে যেটা বলা হয়েছে সেটা হলো যে পরীক্ষার আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই মেডিকেলের রেজাল্ট তোমাদের দিয়ে দেয়। তো সতেরোই জানুয়ারি পরীক্ষা হওয়ার কারণে তোমাদের আজকে উনিশ জানুয়ারি অথবা কালকে বিশ জানুয়ারি এর মধ্যেই পরীক্ষার রেজাল্টটা দেওয়ার কথা। তো এখন আজকে সন্ধ্যায় দিবে কি না এই বিষয়টা নিয়েই সকলেই এখন হচ্ছে উদ্বিগ্ন বা চিন্তিত। স্বাস্থ্য অধিদপ্তরের আজকে একটা মিটিং আছে বিকালে, সেই মিটিংয়ে জানা যাবে যে রেজাল্ট কি তোমাদের আজকে সন্ধ্যায় দেওয়া হচ্ছে নাকি কালকে দেওয়া হচ্ছে। যদি তোমাদের রেজাল্ট আজকে সন্ধ্যার মধ্যেই দেওয়া হয় তাহলে আটটার পরেই হয়তো বা তোমরা রেজাল্টটা পেয়ে যাবা। নেট জ্যামের কারণে আটটার সময় রেজাল্ট দিলেও তোমরা অনেকে হয়তো বা রেজাল্টটা ডাউনলোড করতে পারবা না, সেক্ষেত্রে তোমাদের আরো দুই ঘন্টা লেট করা লাগতে পারে। সেক্ষেত্রে দেখা যাবে যে দশটা বা এগারোটার মধ্যেই তোমরা রেজাল্টটা পেয়ে যাবা যদি আজকেই রেজাল্টটা দেয়। যদি আজকে কোনো কারণে রেজাল্টটা না দেয়, সন্ধ্যার মধ্যে রেজাল্টটা যদি না দেয়, মিটিংয়ে যদি সিদ্ধান্ত হয় যে আজকে দিবে না, তাহলে কালকেই তোমরা রেজাল্টটা পেয়ে যাবা। যেহেতু রেজাল্টটা প্রস্তুত হয়ে আছে, এখন শুধু একটা সিদ্ধান্তের বাকি, সিদ্ধান্ত আসলেই তোমাদের রেজাল্টটা দিয়ে দিবে। অগ্রিম সবাইকে অভিনন্দন, যারা মেডিকেলে চান্স পাবা সকলের জন্য শুভকামনা থাকলো। তোমরা দ্রুত জানিয়ে দাও যে তোমাদের কাট মার্কটা কত আসতে পারে, আর এবারের মেডিকেল পরীক্ষায় কাট মার্কটা চৌষট্টি হবে কিনা এই সম্পর্কে আমার একটা ভিডিও আছে, তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। কে কত কাটমার্ক পাবা সেটা কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ সকলকে।